আচ্ছা দেখি তো কয় টাকা বলতে পারে কিনা।
টাকা বলতে পারবে না তো, কিন্তু ও চেক করতে পারবে কোনটা।
হ্যাঁ মানে বুঝতে পারে তো কোনটা কয় টাকা, মানে ছোট বড় অনুযায়ী একটা অনুমাপ করে যে কোনটা কয় টাকার নোট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
এই লোকটাকে এখানে প্রতিনিয়তই বসে?
ও বসে না, ওর কোনো স্টেশন নাই। ও কোনো সময় ওই রাস্তায় থাকে, আমার বাড়ির কাছে তো, ওই রাস্তায় থাকে, ফলের দোকানে থাকে, আবার এক
হ্যাঁ হ্যাঁ, এনার এনার কি সেলসি সমস্যা না?
সব চোখে কানে করে ও দেয় চোখে দেয় না, কথাও বলতে পারে না।
কানেও হনে না, চোখেও দেখে না। আচ্ছা, টাকা কি বলতে চিনতে পারবে কয় টাকা?
হ্যাঁ,
আমি আপনার কাছে দিচ্ছি, আপনি দেন, দেখি তো বলতে পারে কিনা।
ও টাকা নিবেন আপনি, আপনারটা এক টাকাও নেবেন না, আমারটা দিতে আমার।
হ্যাঁ হ্যাঁ ধরেন, এই একটা,
ও না না, ও তো এ টাকা, হ্যাঁ হ্যাঁ, ও এটা ঠিক, ও ওই দেয় না, টাকার পর টাকা কেমনি তো দেয়,
এটাও নেন, এটাও নেন, এই বলুক কয় টাকা। আচ্ছা দেখি তো কয় টাকা বলতে পারে কিনা।
টাকা বলতে পারবে না তো, কিন্তু ও চেক করতে পারবে কোনটা।
হ্যাঁ মানে বুঝতে পারে তো কোনটা কয় টাকা, দেখি বোঝে নাকি।
হ্যাঁ, ও তো কিন্তু কবি না, ও কবি না,
না বলতে পারলো কিন্তু ওনা হাতে দেখাতে পারলেই হবে।
দেয় না ক টাকা হাতে দেওয়া যায় না, কয় টাকা না মাপ, ও মাপ, হ্যাঁ, ও কোনটা বড় কোনটা ছোট ও ঠিক।
দেখি মাপ দেখি তো,
হ্যাঁ, তো দিলে তুইছো টাকা, হ্যাঁ, ও সাইজ করতে হয়।
ওই সাইজটা মানে সাইজ করে
হ্যাঁ,
মানে ছোট বড় অনুযায়ী একটা অনুমাপ করে যে কোনটা কয় টাকার নোট।
ও পাচ্ছে না যে
আপনার মানে নতুন টাকা তো আরো ঠিক পাচ্ছে না।
আবার কারো টাকা নেবি না, কারো টাকা নেবি না, ও এক টাকাও নেবি না, মোবাইল দিবেন নিবি না, ও দেখবি দেখে আবার দিয়ে দিবি।
মাথা মোটা আসামি ভয় খায় না করে।
না না
হ্যাঁ, গাটা মুছতে দেয়, কিছু করবে না, আপনি কিছুই করবে না,
আচ্ছা সমস্যা নাই।
তারপরে বদলে করে অনেক কামাবে, কিন্তু নেবি না, আপনি টাকা এক টাকাও নেবে না, দিয়ে দিবি। আবার মোবাইল নেবে দিয়ে দিবি, ও নেয় না, ওই আবার এই সাথে এটা মাপ তারপর আমাকে এক জায়গায় না তাই ভাই, তাই
আচ্ছা যান যান, আপনি যান, কাজ থাকলে যান ভাই,
লোক কিচ্ছু বলবো না।
দেখে কিছু ইয়া করে নাকি।
আমি
না না এটা ওনারই, এটা ওনারই, এটা রাখুক। হ্যাঁ এটা ওনারই, এটা পকেটে রাখুক। হ্যাঁ যেহেতু মানে কানে শোনে না, বলেও তো লাভ নাই, তবে আইডিয়া করে। হ্যাঁ হ্যাঁ আইডিয়া করে আপনার হচ্ছে গা ওই টাকা ছোট বড় অনুযায়ী।
দাঁড়িয়ে একটা ঈদে এটুকু মানে ওইটা ছোটটা ওইটা ছোটটা তো সাইজ।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি রাখেন, এটা রাখেন, রাখেন পকেটে রাখেন।
আবার সাইজ করবো ওই জায়গায়, আবার সাইজ করবো ওই যে অন্য অতটি ওই ভিতরে আবার গোস্ত।
অনেক কথাই তো রাইছে নাকি?
হ্যাঁ, এইভাবে এখন আবার সাইজ, মানে ওর টেকনিক ওর কাছে।
একশো টাকা পঞ্চাশ টাকা করে বোঝাও।
ও বুঝতে পারে।
না, এটুক বোঝারও প্রতিভা লাগে। কানে শোনে না, আমি কি বলতেছে শুনতেছে না, আবার চোখেও দেখতেছে না, মাপ করে মানে একটা অনুমান করতে পারতেছে কোনটা কয় টাকার নোট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা এটা ওনারই, ওনার রাখুক, রাখেন ভাই আপনি রাখেন। হ্যাঁ হ্যাঁ।